নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব, আমরা তো আমাদের যাদের যাদের বাড়িতেই নাড়ুগোপাল আছে, আমরা নাড়ুগোপালকে রোজই স্নান করাই। তো বন্ধুরা, আজকের ভিডিও জেনে নেব গোপাল ঠাকুরের স্নান মন্ত্র কী। তারপর পূজা শেষে আমরা সকলেই প্রণাম করি। আজকের ভিডিওয়ে আমরা সেটাও জানব পূজা শেষে কি বলে গোপাল ঠাকুরকে প্রণাম করতে হবে।
ও তো নন্দলাল, যে দেখো হলো সকাল, কষ্টে লই যাবে রিরোয়ান। তো তো নীলমণি, সদা নয়ন মণি, ও তো বাচ্চা হয়েছে সকাল।
আমার চার বছরের ছোট্ট ছেলে সকালবেলা গোপাল সোনাকে ঘুম থেকে তোলা দেখলেই এই গানটা করতে থাকে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গোপাল ঠাকুরের নিত্য সেবা করলে সমস্ত বাধা বিপত্তি কেটে যায়, পরিবারের সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, গৃহের কল্যাণ হয়, ধনসম্পদ বৃদ্ধি পায়। আর বন্ধুরা, নাড়ুগোপালের সেবা করলে কখনোই গোপাল ঠাকুরকে স্নান করে ভোগ দেওয়ার আগে আমাদের নিজেদের খাওয়া উচিত নয়। গোপাল ঠাকুরের স্নান করিয়ে ভোগ দিয়ে তারপর সেই প্রসাদ গ্রহণ করে তারপরই আমাদের খাওয়া উচিত। গোপাল ঠাকুরের নিত্য পূজা পাঠের মধ্যে আমাদের যেগুলি করা উচিত সেগুলি হচ্ছে, গোপাল ঠাকুরকে নিত্য স্নান করানো উচিত, নিত্য সাদা চন্দনের টিপ পরানো উচিত, তুলসী পাতা চন্দন সহযোগে নিবেদন করা উচিত, তিন বেলা অথবা চার বেলা ভোগ নিবেদন করা উচিত এবং সেই ভোগে অবশ্যই যেন তুলসী পাতা দেওয়া হয়, তা না হলে ভগবান ভোগ গ্রহণ করেন না। এবং সবশেষে রাত্রিবেলা ভগবানের চরণে প্রণাম জানিয়ে তাকে শয়নে দেওয়া উচিত। নিত্যদিন এইভাবে নিয়ম মেনে পুজো করলে গোপাল ঠাকুরের আশীর্বাদ আপনার পরিবারের উপর সবসময় বজায় থাকবে, সংসারে সর্বদা সুখ সমৃদ্ধি বজায় থাকবে। তো বন্ধুরা, আমরা যে গোপাল ঠাকুরকে নিত্য স্নান করাই, আজকে জেনে নেব সেই স্নান মন্ত্রই। পরিষ্কার জলের মধ্যে অবশ্যই গোপাল ঠাকুরকে স্নান করানোর সময় একটা তুলসী পাতা দিয়ে তারপর সেই জল দিয়ে স্নান করাতে হবে। এছাড়া আমরা চাইলে কখনো কখনো পঞ্চামৃত দিয়েও অভিষেক করাতে পারি, আবার সুগন্ধি জল তৈরি করেও সেই দিয়েও স্নান করাতে পারি। কিন্তু অবশ্যই যাই করি না কেন তার মধ্যে তুলসী পাতা দিতে হবে। তো চলুন এবার জেনে নিই স্নান মন্ত্রটি। ওং যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতায় যজ্ঞসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদং স্নানীয় জলং সমর্পয়ামি।
সমস্ত নিয়ম বিধি মেনে গোপাল সেবা সেবা করার পর নিত্য পূজার শেষে আমাদের যেই মন্ত্রটি বলে প্রণাম করতে হবে, চলুন জেনে নিই এবার সেটি। নীলোৎপলং সমং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়ননন্দম গোপালম প্রণামাম্যহম। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, গোপাল ঠাকুরের পূজা করার সময় এসব মন্ত্র বলা সম্ভব না হলে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আমাদের তিনবার বলতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব কাছের মানুষের মধ্যে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাই গোপাল সোনার আশীর্বাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গোপাল।